বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের অংশগ্রহণে বাধা প্রদানকারী নটাবাড়ী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে বিদ্যালয়ের সকল শিক্ষার্থী ও এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় ক্যাম্পাসে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে বর্তমান শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ ও স্থানীয় সাধারণ জনতা। এ সময় শিক্ষার্থী ও স্থানীয়রা অভিযোগ করে, বিদ্যালয়টির প্রধান শিক্ষক জাহাঙ্গীর কবির ইতিমধ্যে নিয়োগ বাণিজ্য সহ নানা অনিয়ম করে আসছে। স্থানীয় সচেতন নাগরিকরা বলেন, দীর্ঘদিন ধরে ক্ষমতার অপব্যবহার করে বিদ্যালয় নিয়মের বহির্ভূতভাবে কর্মকাণ্ড চালিয়ে আসছিলেন, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যালয়টি, ব্যাহত হয়েছে সুষ্ঠু পাঠদান। শিক্ষার্থী ও এলাকাবাসী বিদ্যালয়ের সুশৃঙ্খল সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে জোর দাবি জানান।
হেডমাস্টারের পদত্যাগের জন্য দাঁড়াইছি।
কেন হেডমাস্টার কেন পদত্যাগ চাচ্ছ?
কেননা উনি অনেক হচ্ছে দুর্নীতি কাজ করছে।
আমরা চাই যে স্কুলের উন্নতি, স্কুল ভালো হোক, রেজাল্ট ভালো হোক। এখনও পর্যন্ত ক্লাস 10 পর্যন্ত মনে হয় কেউ এখনও +4 পয়েন্ট তুলে নাই। তো প্লাস তো আমি দেখি নাই যে হলো 6 থেকে আমি ক্লাস 9-এ পড়ি, তো এই পর্যন্ত দেখি নাই যে কেউ প্লাস নিয়ে তুলছে। আমি চাই স্কুলের উন্নতি, শিক্ষা ব্যবস্থা ভালো হোক, তো রেজাল্ট ভালো হোক, এসব চাই প্রধান শিক্ষক ভালো হোক, স্কুলের উন্নতি করুক, আমাদের রেজাল্ট ভালো হোক, স্কুলের শিক্ষা ব্যবস্থা ভালো হোক, এসব
বলো, ভয় পেও না।
সত্য আছে যে পড়ালেখার কোনো মান ঠিক নাই। মাঝে মধ্যে অনেক ক্লাসে গ্যাপ যায়, আমরা স্যারদের বলি, স্যাররা তো আমাদের ক্লাস নেয় না। এরকম করে অনেক কথা বলে, স্যাররা বলে যে প্রশ্ন করতে, আমরা যেটা বুঝবো না আমরা তো প্রশ্ন করবোই। স্যাররা প্রশ্ন করলে আমাদেরকে অনেক ধাতানি দেয়। আমরা যে প্রশ্ন করি স্যাররা বলে যে আমরা এক কথা কয়বার বলবো, আমরা তো শিখতে আছি, আমাদের তো শেখা উচিত। আমরা যদি বলি ওনারা বলেন যে এক কথা কয়বার বলবো। আমাদের তো হাজার কথা, আমরা তো প্রেজেন্ট, আমরা তো আসি প্রতিদিন। ওনারা যে সহপাঠীরা প্রতিদিনই তো আসে। আমি হেডস্যারের পদত্যাগ চাই।
পীরগাছায় যখন সমন্বয়করা আন্দোলনের ডাকে নামছে মাঠের মধ্যে, তখন আমরা এই স্কুল থেকে উদ্যোগ নিলাম যে আমরা মাঠের মধ্যে নামবো। আমাদের ভাইদের যেহেতু রক্ত ঝরছে, আমরা ওই রাজপথে যাব, এই সরকারকে পতন করব। তখন আমাদের এই নটাবাড়ী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদেরকে বাধা দেয়, আমাদেরকে ভয়ভীতি দেখা যে তোমাদের নামে মামলা হবে, তোমরা যদি যাও তোমাদের অনেক সমস্যা করবো, আমি ক্লাস করতে পারবাই না এখানে। ডাইরেক্ট এভাবে হুমকি দিছে। আর আমরা এই হুমকির ভয়ে আমরা যাইতে পারি না। তারপরেও আমরা কয়েকজন মোটামুটি পালায় আন্দোলনের মধ্যে শরিক হয়েছিলাম। আমাদের এক দফা এক দাবি, এই স্যারকে পদত্যাগ করতেই হবে।
নটাবাড়ী দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যার, উনি আমাদেরকে বাধা দিয়েছেন। আমরা গত 4 তারিখেও আন্দোলন করতে চাইছিলাম, উনি আমাদেরকে মানা করছেন, অনেক ভয়ভীতি দেখাচ্ছেন। আমরা যে গ্রুপ আছি, এই গ্রুপটা যে ছাত্র আন্দোলন যা গ্রুপের মধ্যে ছিল, সেই গ্রুপে পোস্ট হয়েছিল যে এত তারিখে আমরা আন্দোলন করব, কিন্তু এর মধ্যেও উনি আমাদেরকে বাধা দিয়েছেন।
আমরা চাই যে স্কুলের উন্নতি, স্কুল ভালো হোক, রেজাল্ট ভালো হোক। এখনও পর্যন্ত ক্লাস 10 পর্যন্ত মনে হয় কেউ এখনও +4 পয়েন্ট তুলে নাই। তো প্লাস তো আমি দেখি নাই যে হলো 6 থেকে আমি ক্লাস 9-এ পড়ি, তো এই পর্যন্ত দেখি নাই যে কেউ প্লাস নিয়ে তুলছে। আমি চাই স্কুলের উন্নতি, শিক্ষা ব্যবস্থা ভালো হোক, তো রেজাল্ট ভালো হোক, এসব
সত্য আছে যে পড়ালেখার কোনো মান ঠিক নাই, মাঝে মধ্যে অনেক ক্লাসে গ্যাপ যায়, আমরা স্যারদের বলি, স্যাররা তো আমাদের ক্লাস নেয় না।
থাকলে আমি সরাসরি প্রমাণ করে দিই না হয়। আর যত দুর্নীতি করতেছে, টাকা নিতেছে, ইয়ের টাকা উয়ের টাকা উয়ের কাছে উয়ের কাছে, হ্যাঁ, কতজন কাছে চাকরি নিতেছে 12 লাখ 13 লাখ 14 লাখ করে টাকা নিতেছে, হ্যাঁ, এলে সব এখন বাড়াইতেছে।
ও অভিভাবক সদস্য, তা নিয়োগের ব্যাপারে আমি কিছু জানি না। নিয়োগ কীভাবে নিছে নাই নে ওগুলো বিষয়ে আমরা জানি না। আর গ্রামবাসী যেটা করতেছে এটা ন্যায় সঙ্গ, ওটাতে আমি মত আছি, একমত আছি।
আমার স্বামী হলো মোহাম্মদ নুর ইসলাম, নটাবাড়ি বিদ্যালয়ে চাকরি করত অনেক দিন হাতে, এবং স্কুলটা যখন আমার টাকা দিয়ে স্কুলটা দাঁড় করাচ্ছে অনেক দিন হাতে, যে 25-26 বছর হাতে। আমার স্বামীর কোনো চাকরির এখন চাকরি হয়েছে বিল করে দেয় না এই হেডমাস্টারে। আমি কতদিন ঘুরছি ওর পাশে, ও শ্বশুরের কাছে, সভাপতির কাছে, চাকরি দেয় নাই, বিল করে দেয় নাই। এখন তার আমি বিচার চাই, ন্যায় বিচার চাই।
টাকা দিয়েছেন কত?
3.5 লাখ।
কিসের জন্য?
চাকরির জন্য।
আমরা দুর্নীতিবাজ শিক্ষক, হেডমাস্টার, আমরা এনাকে আমরা বাতিল করবো, আমরা চাই না। হ্যাঁ, কেন আমাদের স্কুলে অনেক ক্ষয়ক্ষতি করে ফেলেছে।